বাংলাদেশি ক্রিকেটার লিটন দাসের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, এরকম একটা মতবাদ আপনারা সোশ্যাল মিডিয়ায় সবাই শুনে থাকবেন। কিন্তু আসলে কি লিটন দাসের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে নাকি একটা ভুয়া নিউজ? তো চলুন জেনে নেই। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে একটি দাঙ্গা চলতেছে। এবার এই দাঙ্গায় সেখানকার সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা বাংলাদেশি ক্রিকেটার লিটন দাসের বাড়ি পুড়িয়ে দিয়েছে, এই মতবাদটা আপনারা শুনেছেন নিশ্চয়ই। কিন্তু আসলেই কি লিটন দাসের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে নাকি একটা ভুয়া নিউজ? লিটন দাস নিজে জানিয়েছে যে আমার পরিবার এবং আমি নিশ্চিতভাবে সুরক্ষিত আছি। এবার লিটন দাসের কিন্তু বাড়ি পুড়িয়ে দেওয়া হয়নি, কিন্তু যে বাড়িটা দেখানো হয়েছে পুড়ে যাচ্ছে এবং এরকম প্রকারের যে নিউজগুলো ভাইরাল হচ্ছে, এবার এই নিউজগুলো ভাইরাল হওয়ার মূল কারণ কি? আসলে যে বাড়িটা দেখানো হয়েছে সেই বাড়িটা কার? ইতিমধ্যে এখনও পর্যন্ত জানা যায়নি যে আসলে বাড়িটা কার। তবে এইটুকু নিশ্চিত যে লিটন দাসের বাড়ি পুরানো হয়নি। তো আজকের মধ্যে এখানেই। ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।